আসসালামু আলাইকুম। একটা আমি আপনাদের চিকেন ভেজিটেবল রান্না করে দেখাবো। একটা কড়াইতে তেল দিয়ে কিছু পেঁয়াজ, গোটা পেঁয়াজ চার ফালি করে টুকরো করে নিয়েছি, আর একটু আদা রসুন বাটা দিব, একটু হালকা ভেজে নিব। কিছু চিকেন, সিদ্ধ চিকেনগুলো দিয়ে দিলাম। হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, হালকা ভেজে নেব বাদামি বাদামি করে। এরপর দিয়ে দিব কাঁচামরিচ, কিছু ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব সেদ্ধ করা সেই সবজিগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিব। সবজি সেদ্ধ করা সেই পানিগুলো দিয়ে দিলাম। আমি পানিগুলো ফেলে দিই না, দিয়ে দিই। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে এক চিমটি লবণ দিলাম স্বাদ মতো, এক চা চামচ চিনি, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিব। এরপর নেড়ে চেড়ে আমি একটু বেশি ঘন করবো না, একটু সয়া সস দিলাম, দিয়ে নামিয়ে ফেলবো।